আলেমদের কাছে যারা হক্কানি আলেম। আমাদের দেশে দুই রকমের আলেম এখনো পাওয়া যায়, একটা হলো হক্কানি আর একটা হলো হকুনি। হক্কানি আলেমরা হক কথা বলে, ঠিক না বা ঠিক? আর হক্কুনি আলেমরা শুধু খাওয়ার কথা কয়, শুধু মানুষের পকেটের দিকে নজর। কোন দিকে? একটা হালালের কথা বলে না, মাইয়া গরম মুরিদ করে। অবশ্য মাধবদীতে এগুলো নাই, মাধবদীর লোকেরা খুব ভালো। পয়সা আছে যেখানে এগুলো আছে সেখানে, পয়সাওয়ালাদেরকে খুব চাটে এগুলো। আল্লাহ রাব্বুল আলামিন হরফে মুকাত্তাআত দিয়ে যে সূরাগুলো শুরু করেছেন, সেই সূরার শুরুতে প্রশংসা করেছেন কিতাবের। যেমন শুরু থেকে যদি আমরা দেখি, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। এভাবে যতবার আল্লাহ হরফে মুকাত্তাআত ব্যবহার করেছেন, তারপরেই কিতাবের প্রশংসা করেছেন। এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আলিফ লাম রা, পড়েন আলিফ লাম রা, তিলকা আয়াতুল কিতাবিল মুবিন ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়্যান লাআল্লাকুম তাআকিলুন। কার কথা? বিশ্বাস হয় তো? হ্যাঁ, বিশ্বাস না হলে বিশ্বাস করানোর ব্যবস্থা আল্লাহর কাছে আছে। বিশ্বাস করবা না, ঘাড়ে ধরে বিশ্বাস করাবে। করোনা শুরু হলো, মসজিদ ভর্তি, আরে ফজরে গিয়ে দেখি যে জায়গাই নেই। কইলাম কিরে ওযু করছত নি? কম মুখ দিয়ে আইছি আল্লাহ রহমতে। তাও আয় মসজিদে। আমরা চাই সারা দুনিয়ার মানুষ মসজিদে যাক, ঠিক না বা ঠিক? মসজিদে গেলে একটার উপর উপর রহমত আছে না নাই? মসজিদ আছে যেখানে জান্নাত আছে, জান্নাতের সর্বশ্রেষ্ঠ টুকরা এই মসজিদগুলো দুনিয়াতে। মসজিদ বানিয়েছেন সব নবী আলাইহিস সালাম। প্রথম মসজিদ বানালেন কে? আল্লাহ নিজে বানিয়েছেন। ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকা ওয়া হুদাল লিল আলামিন। এই পৃথিবীর প্রথম ঘর আমি আল্লাহ বরকত দিয়ে মক্কায় বানালাম। ছিয়ানব্বই নম্বর আয়াত সূরা আল ইমরান। এটাকে আমি হেদায়েতের মারকাজ করে দিয়েছি। মসজিদ আছে যেখানে হেদায়েত আছে সেখানে। মসজিদে যারা যাবে না তারা কখনো হেদায়েত পেতে পারে? পাঁচ ওয়াক্ত কোথায় পড়ব? কোথায়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায় পড়েছেন? মসজিদে। সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি। মসজিদ থেকে যেন কাউকে দূরে না সরায়, খবরদার, তাহলে আপনার ঈমান নষ্ট হয়ে যাবে, আপনি জালেমদের মধ্যে শামিল হবেন, খবরদার। মসজিদ আছে যেখানে আমরা যাব সেখানে। আলিফ লাম রা তিলকা আয়াতুল কিতাব। আল্লাহ জালিকা বলেছেন, তিলকা বলেছেন, সামনেই কিতাব, কিন্তু তিলকা কেন জালিকা কেন, এগুলো দূরের জন্য ব্যবহৃত হয়। দুনিয়ার নাস্তিক মোরতাদরা মনে করে এই কিতাব জ্বালিয়ে দিলে কোরআন নষ্ট হয়ে যাবে। আশি লক্ষ কিতাব কোরআন একসাথে জ্বালিয়েছে নাস্তিকদের গুরু রাশিয়া। আশি লক্ষ কিতাব কোরআন বিরানব্বই সালে তারা আশি একানব্বই সালে আশি লক্ষ কিতাব তারা আশি লক্ষ কোরআন জ্বালিয়েছে। তারা মনে করছে রাশিয়াতে আর কোরআন থাকবে না। ওই রাতে দশজন হাফেজ মস্কোতে বসে আরেকটা কোরআন বানিয়ে নিয়েছে। কোরআন হেফাজতের দায়িত্ব নিয়েছেন কে? ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি তোমাদের জন্য কোরআনকে জিকির করে নাজিল করেছি, হেফাজতের দায়িত্ব নিয়েছেন কে? এমন জায়গায় হেফাজত করেছেন দুনিয়ার কোন মানুষের ক্ষমতা নাই ওখান থেকে কোরআন বিদায় করা, ঠিক না বাটি? আল্ট্রাসনোগ্রাম বেরিয়েছে, এনজিওপ্লাস্টি, এনজিওগ্রাম, তারপরে এখন আরেকটা বেরিয়েছে, মানুষকে পুরা মেশিনের ভিতরে ঢুকায়া দেয়, কি নাম? C T scan. C T scan বুঝেন তো? সিটি মানে শহর, মানে আপনার শরীরের যত শহর আছে সবগুলো স্ক্যান হবে। গোটা মানুষটাকে মেশিনের ভিতরে ঢুকায়া দেয়। এমনি আজে বাজে ভাবে সিটি স্ক্যান করবেন না, খুব ক্ষতি শরীরের, প্রচন্ড প্রেসার পড়ে ব্রেনের উপর। সিটি স্ক্যান কোথায় কোন কোষগুলো কেমন আছে, হার্টের আর্টিলারিগুলো কেমন আছে, ব্রেনের সাতাইশশো নার্ভগুলো কেমন আছে, বুকের পঁচিশ হাজার, ব্রেনের সাতাশশো কোটি নার্ভ, বুকের পঁচিশশো কোটি নার্ভ কেমন আছে সব দেখা যায়। কিন্তু কোরআনের একটা অক্ষর দেখা যায় না। হাফেজরা যখন তারাবি পড়ায় আপনারা মনে করেন এটা সহজ, জিকিরের জন্য সহজ, কিন্তু পড়ার জন্য এটা সহজ। ঘেমে যায় সমস্ত শরীর। একটা হাফেজ যখন কোরআনের দায়িত্ব নেয় তার চেয়ে বড় মজলুম আর কেউ হয় না। সারা দিন পড়তে হয় তাকে, তার কোনো দিন রাত থাকে না, সারা দিন পড়ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও পড়তেন, প্রতি রমজানে জিবরাইল আমিনকে কোরআন শোনাতেন, আবার জিবরাইল আমিন আলাইহিস সালাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শোনাতেন দুইবার দুইবার। যেবার চলে গেলেন তিনবার শোনালেন, কয়বার? তিনবার। কি তেলাওয়াত! ওরাত্তিলিল কোরআনা তারতিলা, নামাজে পড়বেন তারতিল, আল্লাহ বলে দিয়েছেন।
ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির। তারপরে বললেন ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা আও জিদ আলাইহি ওয়া রাত্তিলিল কুরআনা তারতিলা। কি তেলাওয়াত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, রাতের তিন অংশ দাঁড়িয়ে থাকতেন রাহমাতাল লিল ইন্নাকা তাকুমু আদনা মিন সুলুসাইল লাইল। এই সূরা মুজাম্মিলের শেষে আল্লাহ বলছেন তুমি রাতের এক তৃতীয় অংশ নামাজে দাঁড়াও। রাত যদি হতো বারো ঘন্টার, চার ঘন্টা রাহমাতাল লিল আলামিন নামাজে দাঁড়ানো থাকতেন। এই চার ঘন্টায় তেলাওয়াত করতেন অত্যন্ত ধীরে স্থিরে মুহাম্মদ সাল্লাল্লাহু। সে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তিলকা আয়াতুল কিতাবিল মুবিন। শয়তান মুবিন, কোরআনও মুবিন, শয়তানও মুবিন। ইন্না শায়তানা লিল ইনসানি আদুউম মুবিন। দুই আয়াত পরেই আবার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আলাম আহাদ ইলাইকুম ইয়া বানি আদম আল্লা তা'বুদু শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। শয়তান তোমাদের প্রকাশ্য দুশমন। শয়তান কি দেখা যায়? কথা বলেন, দেখা যায়? দেখা যায়। শয়তান মানুষের মধ্যে আছে, জিনের মধ্যে। যেগুলো নামাজের বিরুদ্ধে কথা বলে এগুলো কি? যেগুলো আলেম ওলামার বিরুদ্ধে কথা বলে এগুলো কি? আলেমদের সমালোচনা করো না রাস্তায় হেঁটে হেঁটে। জাহান্নামে যাওয়ার তৃতীয় কারণ যারা আলেম ওলামার সমালোচনা করে। কোন সূরা এসেছে? সূরা মুদ্দাসসির। ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন কুন্না নাখুদু মাআল খাইদিন কুন্না নুকাযযিবু বিয়াউমিদ দিন। আল্লাহ বলছেন জাহান্নামীদেরকে জিজ্ঞেস করা হবে কেন জাহান্নামে আসলি? বলবে আমরা নামাজি ছিলাম না, আমরা মিসকিনদেরকে খাওয়ার ব্যাপারে উৎসাহিত করতাম না।